ক্ষমতায় আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির। তাহলে এখানে তো শিরক হচ্ছে না। আপনি এখানে আসছেন কার দেওয়া ক্ষমতায়? আল্লাহর দেওয়া ক্ষমতায়। তাহলে আমি এখানে হাজির কার দেওয়া ক্ষমতায়? আল্লাহর দেওয়া ক্ষমতায়। তাহলে তো এখানে শিরকের কোনো প্রশ্নই আসে না। এজন্য আমার ভাইয়েরা মনে হয় হাজির নাজিরের বিষয়টা নিয়ে আরো একটু চিন্তা করা উচিত। আমার দয়াল নবীজিকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছেন, আপনারা নিশ্চয়ই জানেন, এক মাস আগে আমি ফিলিস্তিন গিয়েছিলাম মসজিদুল আকসাতে। তো সেখানে যাওয়ার পরে যেই জায়গায় আল্লাহর হাবিব মসজিদুল আকসায় বাইতুল মুকাদ্দাসে দাঁড়িয়ে নামাজ আদায় করেছিলেন, সেই জায়গাটার উপরে বরাবর একটা গম্বুজ করা আছে, বিশাল বড় গম্বুজ। সেই গম্বুজের নিচে আমরা আলহামদুলিল্লাহ সবাই নামাজ পড়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে 1,24,000 নবী রাসূলের ইমামতি আমার দয়াল নবীজি করছে। সুবহানাল্লাহ। নবী তুমি ইমামুল আম্বিয়া, নবী তুমি ইমামুল আম্বিয়া, হাজির নাজির গো নবী সশরীরে জিন্দা। সুবহানাল্লাহ বলেন। আমার সাথে যারা পারেন বলেন, হাজির নাজির গো নবী সশরীরে জিন্দা, নবীদের নবী তুমি গো নবী, রহমতের দরিয়া গো নবী, নবী তুমি ইমামুল আম্বিয়া, নবী তুমি। আমরা মেরাজ সম্পর্কে বিশ্বাস করি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমার নবী মেরাজের রজনীতে মসজিদুল আকসার মধ্যে গিয়েছেন, দয়াল নবীজি ইমামতি করেছেন, সব নবী এবং রাসূলরা আমার নবীজির পিছনে দাঁড়ায় নামাজ পড়েছেন। সহিহ বুখারী মুসলিমের হাদিস অনুযায়ী এটা প্রমাণিত। এটুকু সবাই বিশ্বাস করেন তো? যুবক ভাইরা তোমরা কথা বলো, বিশ্বাস করো? তাহলে আমাকে বলেন, হযরত আদম আলাইহিস সালাম তো নবীজি মেরাজে যে সময় যায় ওই সময় দুনিয়াতে ফিজিক্যালি ছিলেন না, তিনি তো দারুল বাকায় মাজার শরীফে ছিলেন। হযরতে নূহ নবী, ইদ্রিস নবী, ইয়াকুব নবী, বিভিন্ন নবী, আইয়ুব নবী, তারপরে ইব্রাহিম নবী, ইসমাইল নবী, ইসহাক নবী, ইয়াকুব নবী, ইউসুফ নবী, সব নবীরা তো তিনাদের মাজার শরীফের ভিতরে। বলেন, মেরাজের সময় সব নবীরা বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসায় আসলো কিভাবে?
আসছে, এটা তো সত্য নাকি? সবাই বলেন সত্য কি না? আসছে সত্য, কিন্তু আপনি বলছেন নবীরা হাজির নাজির হইতে পারে না। তাহলে মেরাজের রাত্রে আদম নবী, মুসা নবী, ঈসা নবী, সব নবী তিনারা যদি আল্লাহর হাবিবের পিছনে নামাজ পড়ার জন্য ফিলিস্তিনের মসজিদুল আকসায় আসতে পারে, অন্য নবীরা যদি পারে, তাহলে আমার নবী কেন রওজা মুবারক থেকে এই ভারতবর্ষের উম্মতের কাছে আসতে পারবে না? কথা ঠিক না বেঠিক? ইয়া রাসূলুল্লাহ। আমার দাদু ভাইয়েরা, যে কোনো বিষয় ঠান্ডা মাথায় যদি একটু চিন্তা করেন সমাধান পেয়ে যাবেন। কঠিন কিছু না, এটা এমন কোনো বিষয় না যেটা আপনি বুঝবেন না। সবাইকে অনুধাবন করার চেষ্টা করতে হবে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে লিখেছেন যে উম্মতের মাঝে যাদেরকে দয়াল নবী বেশি ভালোবাসে তাদের জানাজার নামাজে এসে নবীজি হাজির হয়, শরীক হয়। আপনারা বলেন এরকম সৌভাগ্য আপনারা চান কিনা? ও যুবক ভাইরা, মুরব্বী বাবারা, বলেন না চান কিনা? তাহলে আপনাদের আমলের মধ্যে কিছুটা আরো মজবুতি নিয়ে আসতে হবে। আমি সে আলোচনাটা সামনে নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। আমার ভাইরা গো, আল্লাহর হাবিব আমার দয়াল নবী প্রত্যেকটা মুমিনের কবরের মধ্যেও হাজির হয়। মুনকার নাকির এসে যখন প্রশ্ন করে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। বুখারী, মুসলিম, তিরমিজি অন্যান্য কিতাবে হাদিসটা রয়েছে। কোন কোন কিতাবে শুধুমাত্র নবীজির ব্যাপারে প্রশ্ন করার কথাটাই রয়েছে। তিনটা প্রশ্ন যখন করবে, হাফিজুল হাদিস ইমাম মহিউদ্দিন নববী রহমাতুল্লাহ আলাইহি সহিহ মুসলিমের শরহ মিনহাজ শরহে মুসলিমের মধ্যে লিখেছেন, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে উল্লেখ করেছেন, ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিশকাতের শরহ মিরকাতের মধ্যে ওই হাদিসের তাশরীহ করতে গিয়ে উল্লেখ করেছেন, যখন প্রশ্ন করা হবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, তোমার সামনে যেই ব্যক্তি আছে এই ব্যক্তি সম্পর্কে তোমার বিগত জিন্দিগিতে কি বলতে, তখন আমার দয়াল নবীজির চেহারা মোবারক, আমার নবীজির জাত মোবারক আপনার সামনে হাজির থাকবে। ইমানদারেরা নবী দেখে চিনবে, নবী দেখে দেখে বলবে হাজা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যারা মুমিন না, যারা আকীদা খারাপ নিয়ে মারা গেছে, সুন্নি হইয়া মরে নাই, বাতিল আকীদা নিয়ে মরেছে, তারা কবরে মুনকার নকির সওয়াল করার সময় নবীকে দেখেও চিনতে পারবে না। আপনারা একটু খেয়াল করে দেখবেন, যারা বাতিল আকীদার লোক তারা আমাদের নবীজির আলোচনা তেমন একটা পছন্দও করে না।
এই কারণে একটা অনীহা অনীহা ভাব তাদের মধ্যে রয়ে গেছে। কিন্তু এই অনীহা ভাবটা নিয়ে যখন মারা যাবে, কবরের মধ্যে এটার তাসির পড়বে। তারা নবীজিকে দেখলেও চিনবে না, এটার একটা তাসির থাকবে। যেমন বাচ্চা দুষ্টামি কইরা, ঝগড়া কইরা, মারামারি কইরা, দুষ্টামি কইরা বাড়িতে আইসা চিপায়, খাটের চিপায় ঘুমায় আছে। মা ডাকছে, বাবা ওঠ ওঠ, ভাত খাইতে ওঠ, খাবার খাইতে ওঠ। সন্তান তো টেনশন, আমি তো অন্যায় করে ঘুমাইছি, আমার আম্মা তো আমার মারবো। এই যে মায় ডাকতেছে খাবারের জন্য, সন্তান ঘুম থেকে জাগ্রত হয়ে মা আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই, অমুকের দোষ। মায় কিন্তু দোষ গুণ করার জন্য, জিজ্ঞাসা করার জন্য ডাকে নাই, খাবারের জন্য ডাকছে। কিন্তু ওই সন্তান তো অন্যায় করে ঘুমাইছে, ওই মাইন্ড সেট আপ করে ঘুমাইছে। এখন ঘুমের থেকে জাগ্রত হয়ে এটাই তার কাজ করতেছে, ওই মাইন্ডটাই কাজ করতেছে। ঠিক দুনিয়াতে যারা নবীর আলোচনা পছন্দ করে না, নবীর দুরুদের প্রাধান্যতা পছন্দ করে না, নবী নবী যারা করে তাদেরকে ঘৃণা করে, নবীজিকে বা নবীজির জিকিরকে যারা অ্যাভয়েড করে, তারা কবরের মধ্যে নবী দেখলেও চিনবে না, কারণ তারা দুনিয়াতেও মদিনাওয়ালাকে মন থেকে ভালোবাসে না। ঠিক না ঠিক? আমরা যারা সুন্নি আছি, আমাদের শয়নে শবনে, জীবনে মরণে, সর্বসময়ে আমরা মদিনাওয়ালার জন্য বেশি পাগল পারা। কথা ঠিক না বে ঠিক? কারণ দুনিয়াতে নবী ছাড়া উপায় নাই, কবরে নবী ছাড়া উপায় নাই, হাসরে, মিজানে, ফুলসেরাতে, জান্নাতে, সব জায়গায় আমরা নবী চাই কি চাই না? আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই সংসারে, আমার দয়াল নবী বিনে গো আপন বলতে। যখন সাইরা যাইবা এই মায়ার দুনিয়া, কবরেতে আপন বলতে কাউকে পাইবা না। আরে নূরের নবী দিবেন দেখা, আমার দয়াল নবী দিবেন দেখা, তরাইবেন হাসরে, আপন বলতে কেহ নাই সংসারে। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই সংসারে। আল্লাহুম্মা সাল্লি। মাইকের ভলিউমটা বেশি কমে গেছে, একটু বাড়ায় দেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, আপনাদের দরুদ শরীফের আওয়াজটা খুব মধুর, মায়াবী সুর। আসেন না দয়াল নবীর মহব্বতের সুরে, আওয়াজে, মহব্বতের আওয়াজে পড়ি আল্লাহুম্মা মারহাবা।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ। মেরা দিল ফিদা হো বেজৌকে মুহাম্মদ, না দিল সে জুদা হো ইয়ে জৌকে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি। মারহাবা। খুব সুন্দর আওয়াজ।